সামান্য ভুলের কারণে টিকটক আইডি ব্যান্ড হতে পারে। টিকটকে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস যদি অন না করেন তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার টিকটক আইডি ব্যান্ড হতে পারে, ডিলিট হয়ে যেতে পারে, এমনকি ডিজেবল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা গেছে অনেক সময় হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের টিকটক আইডিটি ব্যান্ড হয়ে যায়। টিকটক আইডি ব্যান্ড হওয়া থেকে মহা গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস প্রত্যেকের জানা উচিত। তাহলে চলুন আমরা দেখে আসি টিকটক আইডি ব্যান্ড হওয়া থেকে কিভাবে রক্ষা করা যায় এবং টিকটকের সেই মহা গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, পেজ থেকে দেখে থাকলে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টিকটকের মহা গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস, সেগুলা কি কি সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব টিকটক অ্যাপসের ভিতরে। এই যে দেখেন টিকটক, আমি টিকটকের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা নিচে দেখতে পারবেন প্রোফাইল লেখা রয়েছে, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা উপরে ডান পাশে কর্নারে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুর উপর একটা ক্লিক করবেন। আমি থ্রি ডট মেনুর উপর একটা ক্লিক করলাম, তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পারবেন লেখা রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। পুনরায় আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এটার উপর একটা ক্লিক করবেন। আমি সিকিউরিটি অ্যান্ড পারমিশনের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পারবেন এখানে লেখা রয়েছে 2 Step Verification. আমার যেহেতু এটা অন রয়েছে সো আমাকে এখানে অন শো করতেছে। আপনাদের অনেকেরই এখানে অফ লেখা থাকবে, আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই তিনটি অপশন আপনারা অন করবেন। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিবেন, ইমেল দিবেন, যে ইমেল দিয়ে আপনি টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বা যে ফোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেগুলা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন। এই তিনটি সেটিংস যদি আপনি অন করেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টটি ব্যান্ড হবে না, হ্যাক হবে না, ডিজেবল হবে না। তারপর এখান থেকে আপনারা ব্যাক হবেন। আমি আপনাদেরকে এক্সট্রা একটা সেটিংস দেখানোর চেষ্টা করি।
আপনাদের
এই যে দেখেন ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসের উপর একটা ক্লিক করবেন। তার মানে হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টে কোন কোন ডিভাইসে, কোন কোন ফোনে, কোন কোন কম্পিউটারে বা ল্যাপটপে, ডেস্কটপে লগ ইন করা সেটা আপনি দেখতে পারবেন। ও মা, ওরে আল্লাহ, এই যে দেখেন আমার ফোন হচ্ছে গুগল পিক্সেল 7, এটাতে আমার টিকটক লগ ইন করা, বাট পিসি লগ ইন এটা তো আমি করি নাই, আমার তো পিসি নেই, এটা কে করলাম? এখান থেকে যদি আপনার মনে হয় কোনো একটা ডিভাইস আপনার না, আননোন, তাহলে এই যে পাশে দেখেন ডিলিটের একটা ট্রেসের লোগো দেওয়া আছে, এটার উপর যদি ক্লিক করেন তাহলে সাথে সাথে ওই ডিভাইস থেকে আপনার টিকটক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন।
যাবে।
ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।